হরিণঘাটায় নিখোঁজ নাবালকের খোঁজ চালাতে দারস্ত পুলিশ প্রশাসন। চলতি মাসের নয় নভেম্বর রবিবার সন্ধ্যে ঠিক ছটা নাগাদ নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত হরিণঘাটা পৌর বারো নম্বর ওয়ার্ড বরজাগলি দীঘা নাগপাড়া এলাকার বছর চোদ্দোর ওই নাবালক প্রীতম জয়ধর খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, নয় নভেম্বর রবিবার প্রীতম জয়ধর বাড়ি থেকে খেলতে যাওয়ার নাম করে বেরোয়। দীর্ঘ সময় কেটে যাওয়ায় বাড়িতে না ফেরায় মা ববিতা জয়ধর এবং দাদা ও পরিবারের সকলেই খোঁজ খবর করতে শুরু করেন। কোথাও খুঁজে না পাওয়ায় দ্বারস্থ হয় হরিণঘাটা থানার অন্তর্গত মোহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রে। সেখানে মিসিং রিপোর্ট জানানো হয়। মিসিং রিপোর্টের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। মা ববিতা জয়ধর জানান, আমার চোদ্দ বছরের ছেলে প্রীতম জয়ধর গান বাজনা করতে বা শুনতে ভালোবাসেন, কারণ প্রীতম জয়ধরের বাবা গান বাজনা করতেন এবং বিভিন্ন অনুষ্ঠানেও যেতেন। এখন আর প্রীতম জয়ধরের বাবা বেঁচে নেই, গত কয়েক মাস আগেই মারা গিয়েছেন। এখন এই পরিবারে দুই ছেলেকে নিয়ে ববিতা জয়ধর থাকেন। মা ববিতা জয়ধর জানান, দিনকাল ভালো নেই, কোথায় আছে, কি করছে, কি হলো কিছুই জানেন না। আর এই নিয়েই দুশ্চিন্তায় ভুগছেন পরিবারের সদস্যরা। বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়ায় সময় প্রীতম জয়ধরের পরনে ছিল লাল রঙের টি শার্ট এবং ফুল প্যান্ট। কোনো সহৃদয় ব্যক্তি যদি সন্ধান পান তাহলে স্থানীয় থানায় কিংবা আমাদের দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, এই আহ্বান জানায় প্রীতম জয়ধরের পরিবারের সদস্যরা।
কি নাম আপনার?
ববিতা জয়ধর।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দীঘাপাড়া,
দীঘাপাড়া। কোন থানা?
হরিণঘাটা, বারো নম্বর।
কত নম্বর পৌরসভা? বারো নম্বর ওয়ার্ড, হরিণঘাটা পৌরসভা।
হুম হুম।
যে নিখোঁজ হয় কে হয় আপনার?
আমার ছেলে প্রীতম জয়ধর।
প্রীতম জয় ধর।
জয়ধর।
বয়স কত?
এই যে তেরো প্লাস চোদ্দ।
চোদ্দ পড়লো।
হুম।
আহ, কবে নিখোঁজ হয়, কখন নিখোঁজ হয়?
ওই তো রবিবার সন্ধ্যে সাতটায়, ন তারিখ, ন তারিখ তো, ন তারিখ রবিবার সন্ধ্যে সাতটায়।
উনি কি করছিলেন তখন?
কিছুই করেনি, এমনি ওই যে বলছে যে খেলতে যাচ্ছি, এটাই।
কোথায় যাবে খেলতে?
সেটা আমাকে বলে, আমি বললাম কোথায় যাবি, বলছে খেলতে যাবো, এইটুকুনি শুধু বলেছে।
এ, সন্ধ্যাবেলা বেরিয়েছিল?
হ্যাঁ।
একাই বেরিয়েছিল?
হ্যাঁ, একাই।
তার সাথে কেউ ছিল?
তার সাথে আমি তো আমার এখান থেকে ঘর থেকে একা বেরিয়েছি, এখন রাস্তায় কেউ ছিল কিনা সেটা আমি খেয়াল করিনি।
বন্ধু বান্ধব কেউ আছে কিনা?
বন্ধু বান্ধবদের সাথে খেলা করছিল, কিন্তু ওরা যায়নি, ও একাই গেছিল।
একাই বেরিয়েছিল।
হুম।
উনি আশেপাশে যারা বন্ধু বান্ধব তাদেরকে জিজ্ঞেস করেছিলেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম।
হুম। তারপর আহ, আপনারা জানতে পারেন কি করেছে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়ে যায়, আসছে না, তাই বলছি কোথায় গেল, ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা একসাথে খেলা করছিল, খেলতে খেলতে বাড়ি আসলো, বাড়ি এসে যে ওই যে চলে গেল, আমাকে বললো খেলতে যাচ্ছি, তো আমি যেয়ে দেখছি
এই সন্ধ্যাবেলায় খেলেছে।
ওরা রয়েছে, ও নেই, আমার ছেলে নেই। তখন আমি বললাম যে ওরা প্রীতম কোথায় গেল? ওরা ও বলছে যে প্রীতম তো এখানে খেলছে না, প্রীতম তো চলে গেছিলো। তো আমি বললাম আবার তো আসলো, তো আসেনি? ওরা বলছে না আর আসেনি। তারপর হুম খেলতো এই জায়গাটা, কোনোদিন দূরে কখনোই যায়নি, দূরে
মানে প্রায় দিনই যেত সন্ধ্যাবেলা খেলতে? এই আমাদের এইখানটায় ঘরের পেছনটাই খেলা। সেদিনকে কি প্রথম গেল নাকি এর আগেও গেছে? এই প্রথম, এই প্রথম, এই প্রথমই গেছে।
এর আগে কোনোদিনই যায়নি খেলতে, প্রথমই মানে প্রথম খেলতে বলতে ও খেলতে তো যায়নি, মানে আমাকে ওটা বলে বেরিয়েছে মেয়ে, এটা হলো কথা।
বাড়িতে কোনো রাগারাগি বা কিছু সমস্যা ছিল জানতে পেরেছেন কিছু?
না না কিচ্ছু হয়নি, না কিছুই তো সমস্যা ছিল না। ও একটু ঠাকুরের ইটি নিয়েই করতো, কিন্তু
কি অনুমান করছেন?
এখন তার ভিতরে আবার কীর্তন টীর্তন করতো। তারপরে আমাদের আবার এই আশ্রমে একটা মন্দির হয়েছে, তো ওই মন্দিরও ই করার জন্য অনেক লোকজন রয়েছে। এখন আমি জানি না, আমার স্বামী মারা গেছে সাত মাস, সাত মাস কি আট মাস হবে। তো ওখানে মন্দিরটা রয়েছে, এখন মন্দিরের ওখানেও লোকজন রয়েছে। এখন কার মনে কি আমি কিছুই এখনো সঠিক বলতে পারছি না। আমার
আগে কখনো ওই যে গান বাজনা করতো বলছেন বলছেন তাদের সঙ্গে গেছে কিনা এরকম কোনো যোগাযোগ বা
এরকম যোগাযোগ সবার সাথে ফোনে মানে কথা বলছি, কিন্তু খোঁজ পাইনি এখনো।
এখন কোনো পাননি?
হুম আশেপাশে সবাইকে, আত্মীয় স্বজনদের সবাইকে খোঁজ নিয়েছি, পাইনি এখনো।
আশেপাশে পাননি। তারপরে কি করলেন?
তারপর ওই থানাতে ডায়েরি করেছিলাম, মিসিং ডায়েরি।
মিসিং ডায়েরি করেছেন?
হ্যাঁ,
কবে করেছেন?
যেদিন হারিয়ে গেছে সেদিন রাত্রিবেলায় করেছিলাম।
সেদিনকে রাত। আচ্ছা।
তো পরের দিন আবার গেছি, রোজই যাচ্ছি একবার করে, যে খোঁজাখোঁজ নিচ্ছি, তো কোনো খোঁজাখোঁজ এখনো পাইনি।
হুম। যখন বাড়িতে বেরোলো কি পরনে ছিল?
পরানো ছিল ফুল প্যান্ট ছিল আর কি।
ফুল প্যান্ট আর লাল কালারের জামা ছিল।
হুম হ্যাঁ, গেঞ্জি।
উচ্চতা কিরকম হবে?
হ্যাঁ, পাঁচ ফুট ছ ফুট, হ্যাঁ ওরকম।
বাবা কতদিন আগে মারা গেছে?
বাবা মারা গেছে ওই তো কি মাস জানি, সাত মাস, হ্যাঁ চৈত্র মাসের পয়লা তারিখে চলে গেছে।
কি নাম বাবা? বাবা
সজল জয়ধর।
বাইরে কে কে আছে আর?
এখন বাড়িতে আছে আর এক, আমার দুই ছেলে, এক ছেলে এই যে পাচ্ছি না, আর ওই বড় ছেলে আছে, আর শাশুড়ি মা আছে, আর কেউ নেই।
যে নিখোঁজ হয়েছে সে ছোট হবে, সেটা আপনি মা হন।
হুম হ্যাঁ,
আপনার নামটা কি বলুন?
আমার নাম ববিতা জয়ধর,
ঠিকানাটা রাখবো বলুন।
বড় জাগুলি, দীঘা নাগপাড়া, বারো নম্বর ওয়ার্ড।
চেনেন? কি হবে?
হুম, এই যে কাকিমার ছেলে,
পরিবার পাড়া পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী।
কি নাম তার?
নামটা কি জানো? প্রীতম।
প্রীতম। ওকে আপনি লাস্ট কখন দেখেছেন?
লাস্ট আমাদের সেই পরশু দিনকার, মানে এই তিন দিন হচ্ছে আর কি, চার দিন আগে ওকে দেখেছিলাম।
ন তারিখ।
ওই জাগুলিতে জুয়েলার্সের দোকানটা আছে না, যে কি জায়গার দোকানটার নামটা মনে আসছে না,
কোথায় দেখেছেন? হসপিটালের সামনে?
এখান থেকে ওই কিসের যেন নামটা?
হসপিটালের সামনে।
না, হসপিটালটা পার করে আর কি।
চাউমিনের দোকানটা,
হুম
টিফিন টিফিনের।
টিফিন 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 চাইনি মানে চাউমিনের দোকানটা, ওইখানটা দাঁড়িয়ে আছি। ও আবার যাচ্ছে একটা ব্যাগ হাতে করে নিয়ে। তা আমি আবার ওকে মানে ইশারায় কথা বলছিলাম, গাড়িতে আওয়াজ মাওয়াজ হচ্ছিলো তো শোনা যাচ্ছিলো না, তো ইশারায় কথা বলছিলাম কোথায় যাচ্ছিস। ও বলে এরকম ভাবে আঙুলটা আমাকে দেখিয়ে দিচ্ছে যে ওই দিকে যাচ্ছি।
হুম
তা আমি বলছি ওইদিকে কোথায়? তো হরিণঘাটার দিকে দেখিয়ে দিল।
হুম।
তো ওর হাতে একটা ব্যাগ ছিল, তা আমি মনে করছি হয়তো কীর্তনে যাচ্ছে।
কি পরনে ছিল?
একটা লাল রঙের গেঞ্জি হাফ হাতা আর একটা ট্র্যাকস্যুট প্যান্ট পরা ছিল, হাওয়াই চপ্পল পরা ছিল।
হুম। মানে
তারপরে ও যাচ্ছে, ওর পিছন পিছন আমি আবার দেখলাম যে কোন দিকে যাচ্ছে, তো পেট্রোল পাম্পটা পার করে চলে গেছে, তারপর আর দেখা যায়নি ওকে।
তারপরে সে বাড়িতে জানতে জানতে পারলেন?
হুম, বাড়িতে আমি সকালবেলা জানতে পারলাম যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেদিন আর উনি জানতো না, পরে সকালে।
তারপরে আমি সেদিনকে আমি জানি না, যে পরের দিন সকালে জানছি।
কিছু অনুমান করছেন যে বাড়ি থেকে কোনো রাগ করে হোক বা কিছু?
না, আমি ওসব কিছু বুঝিনি, মানে আমার সাথে কথা বলেছে, মানে হাসি মুখেই কথা ছিল, উনি বুঝতে পারিনি যে রাগ করে গেছে বা কোনো কিছু।
আত্মীয় স্বজন তাদের সঙ্গে আহ, যোগাযোগ করা হয়েছে?
না, ওদের কারোর সঙ্গে এমনি ওর কাছে- ওর সাথে কাউকে দেখিনি আমি, ও একাই ছিল।
একাই ছিল?
একাই ছিল, হেঁটেই যাচ্ছিল একা ও।
জাগল দিয়ে যাচ্ছিল?
হ্যাঁ।
এখনো পর্যন্ত পাওয়া যায়নি?
না।
এর আগে কখনো এরকম হয়েছে যে বাড়ি থেকে না বলে চলে গেছে বা?
না, এরকম কোনোদিনও শুনিনি।
এই প্রথম হলো?
প্রথম।
আপনার নাম কি?
সঙ্গীতা ভৌমিক।